হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি ইয়াসিন, আমি আছি আপনাদের সাথে আমাদের ড্রাগন ফার্মে। আজকে যেই টপিক নিয়ে ভিডিওটি বানাতে চলেছি সেটা হচ্ছে এই তীব্র তাপমাত্রা থেকে ড্রাগন বাগানকে কিভাবে রক্ষা করবেন। তীব্র তাপমাত্রা কিন্তু এটা আল্লাহর একটা নিয়ামত, এটা কিন্তু আল্লাহর একটা নিয়মেই পড়বে, এটা কিন্তু আমরা চাইলেও কেউ রক্ষা করতে পারবো না, বা যেটা নষ্ট হওয়ার সেটা কিন্তু নষ্ট হয়েই যাবে। তো আমরা কিছু পরিচর্যা করতে পারি যেগুলোর মাধ্যমে হয়তোবা কিছু ফল দাঁড়াতে পারে, বা বাগানকে আমরা প্রথমত বাগানকে আমরা হয়তোবা কিছুটা হলেও ঠান্ডা রাখতে পারবো। এক্ষেত্রে আমরা করে করব কি, আমরা প্রতি দশ দিন পর পর বাগানে স্প্রে করব। তো কি স্প্রে করব? আপনারা আজকে মার্চ মাসের ছয় তারিখ, যারা এখনও বাগান স্প্রে দেন নাই, তো আপনারা ষোলো লিটার ঢমে বিশ মিলি অ্যামিস্টার টপ এবং পাঁচ গ্রাম নাটিভো দিবেন। সম্পূর্ণ বাগানটাকে ভিজায় স্প্রে করবেন এবং পরবর্তী দশ দিন পর আবার হচ্ছে বিশ মিলি অ্যামিস্টার টপ এবং বিশ গ্রাম নাটিভো আপনারা স্প্রে করবেন। তারপরে হচ্ছে কেওলিন ক্লিও, এটা আমাদের বাংলাদেশে এখনও অ্যাভেলেবল হয়নি, ইন্ডিয়া থেকে বা আপনাদের আশেপাশে থেকে অনেকে আছে, দেখে দেখবেন বাইরে থেকে আনতেছে, এনাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। এটা বারোশো টাকা বস্তা নেয় আমাদের এইদিকে, আপনাদের দিকে কত নিবে এটা বলতে পারবো না। দেন আপনারা এটা হচ্ছে জোগাড় করে এটা হচ্ছে বাগানে স্প্রে করে দিবেন, দিলে আপনার গাছের ডগাতে হচ্ছে সাদা মোমের মতো একটা পরত পড়ে যাবে, গেলে বাগানটা এমন হলদেটে আর হবে না, অনেকটা হলদেটে হয়ে যায়, এই এই কোয়ালিটির হয়ে যায়। দেন এমন এমন হবে না। এবং আপনারা আরও করবেন কি, আপনারা আর এক আরও একটা জিনিস করতে পারেন, আমরা এই মাঝখান দিয়ে, এই মাঝখান বরাবর দিয়ে আমরা ধনিচা গাছের বীজ, ধনিচা গাছের বীজ আমরা রোপণ করে দিয়েছি। এটা আজকে সেচ দিব, কয়েকদিনের মধ্যে বেরিয়ে যাবে, গেলে এটা ধনচা বাগান হয়ে যাবে। গেলে আমাদের ফুল ফল না হলেও আমাদের হচ্ছে বাগানটা কিন্তু হচ্ছে ভালো থাকবে আল্লাহর রহমতে, আশা করা যায়। তো আমরা এই কাজটা করেছি, যদি এখান থেকে সাকসেস হতে পারি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। দেন এখন আপনারা এগুলো জাস্ট স্বাভাবিক নিয়মে করতে পারবেন এবং এর থেকে ভালো একটা কাজ আপনারা করতে পারেন যাদের টাকা পয়সা আছে মূলত। তো আপনারা ড্রাগন বা গাছের এই যে হাইট, হাইটের উপরে আপনারা প্রত্যেকটা সারিতে এই যে রো আছে, এই প্রত্যেকটা রোতে আপনারা হচ্ছে শেড দিয়ে দিতে পারেন। সরাসরি ইন্ডিয়াতে যেভাবে দিয়েছে আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এবং আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলি, আপনারা বাগান যদি মনে করেন যে কিছু করবেন না, কোনো ধরনের পরিচর্যা করবেন না, তাহলে আপনার বাগানে আপনার চোখে দেখা কিন্তু দেখাচ্ছে বিঘাতে দশ হাজার ফুল আসছে, আপনার দেখা যাচ্ছে চোখের সামনেই সে দশ হাজার ফুলই দাঁড়ালো এবং জ্যৈষ্ঠ মাসের ওই তাপমাত্রাতে আপনার চোখের সামনে সবই ঝরে গেল। তো তখন কেমন লাগবে বিষয়টা বলেন। তো অবশ্যই আপনারা আপনাদের বাগানকে যত্ন নেবেন, বাগানের ভালো পরিচর্যা করবেন, তাহলে বাগানও আপনাদেরকে যথেষ্ট ভালোবেসে ভালোভাবে ফল দিবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ।